আসসালামু আলাইকুম। দেখেন, আজকে কুয়েটে যা ঘটছে এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতন কিন্তু বিষয় নয়, কিন্তু প্রেক্ষাপট পরিস্থিতি এমন একটা অবস্থানে এসে পৌঁছেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা এই যে সমন্বয়ক শব্দগুলো বা এই যে ছাত্ররা বিভিন্ন জায়গায় নেতৃত্বে আসছে, তাদের সাথে গতানুগতিক ধারার যে রাজনৈতিক দল আছে, ছাত্র শিবির, ছাত্র দল, তবে শিবিরের খেলা বোঝা বড় কঠিন, তারপরেও শিবির এবং ছাত্রদলের দ্বন্দ্বটা প্রকাশ্যে। আজকে কুয়েটের ঘটনার পর সার্জিস আলম একটি স্ট্যাটাস দিয়েছেন, আর এই স্ট্যাটাসটাকে আপনি কিভাবে নিচ্ছেন আমি জানি না, তবে ছাত্রদলের ভাই পুঙ্গি বাইজা গেছে। পুঙ্গিটা কিভাবে বাঁচে বুঝাই, ক্ষমতায় কিন্তু এখন এই বৈষম্য বিরোধীদের সরকার, উপদেষ্টা পদে তাদের বসেরা আছেন, তাদের বড় ভাইরা আছেন। আর আজকে কুয়েটের মধ্যে আমরা কিছু দৃশ্য দেখেছি, এই দৃশ্য থেকে ছাত্রদলের কিন্তু একটা শিক্ষা নেওয়ার বিষয় আছে, যেটা সমালোচনা, এটা আমরা সমালোচনাও করতে হবে। লড়াই হবে, মারামারি হবে, হাতাহাতি হবে, কিন্তু চাইনিজ কুড়াল, সেনি, দাও, এক কাইট্টা এগুলো নিয়ে সশস্ত্রভাবে আপনি যদি হামলা চালান তাহলে বুঝতে হবে যে আপনার সাথে ছাত্রলীগের আর কোনো পার্থক্য নাই। সার্জিস তার আইডিতে বেশ কিছু ছবি শেয়ার করছে, এই ছবিগুলো দেখা এটাও যে নতুন Bangladesh বোঝার কোনো উপায় নেই। মনে হচ্ছে যে ছাত্রলীগ যেভাবে অ্যাকশন চালাইতো ছাত্রদল ওইভাবে অ্যাকশনটা চালাইছে। এখন এই অ্যাকশনের পর ছাত্রদলের বিরুদ্ধে কড়া অবস্থানে কিন্তু যাচ্ছে বৈষম্য বিরোধীরা। সার্জিসের বক্তব্য হচ্ছে যে কুয়েটে যা হয়েছে তার ফলাফল ভালো হবে না। সরাসরি তারা সর্বোচ্চ পরিমাণ তাদের ক্রোধ, গোসা, ক্ষোভ কিন্তু প্রকাশ করছে। নাম্বার 2, ছাত্রলীগের বৈশিষ্ট্য আর শেষ পরিণতি থেকে শিক্ষা নিতে না পারলে দিন শেষে ছাত্রদলের অবস্থা ছাত্রলীগের মতন হবে। মানে কি হবে? ছাত্রলীগ নিষিদ্ধ। কেন? সন্ত্রাসী সংগঠন। কেন? এরকম নগ্নভাবে তারা হস্তক্ষেপ করত। তা আজকের এই দৃশ্যপট দেখা সারা Bangladesh এ ছাত্রলীগের যে দুর্নাম ছিল এটার অনেকটা সুনামে পরিণত করে ফেলছে ছাত্রদল। আবার ছাত্রদলের বক্তব্য, সবাইকে রাজনীতির মাঠ থেকে সরাইয়া কলেজ ক্যাম্পাসে রাজনৈতিক দল না, বাট আমরা একটা ছাত্র সংগঠন নামে একটা রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনগুলো যা করে তোমরা এর থেকে বেশি করছো। যেটা মন চাচ্ছে ভিসি বদলাও, এই ছাত্র এই শিক্ষক বদলাও, ওই ছাত্ররে পুলিশে দাও, এই ক্যাম্পাসে এটা হবে না, ওই ক্যাম্পাসে এটা হবে না, এগুলা যেগুলা হচ্ছে এগুলা গতানুগতিক ধারার যে রাজনৈতিক দল, ছাত্রদল, তারা কিন্তু মানতে পারতেছে না। তাদের মেন্টালিটিতে কি, আরে আসছে ক্ষমতায়, ক্যাম্পাস আমার, এখানে যা আছে এখানে সিট টিট আমার থাকবে। এখন বৈষম্য বিরোধীরা বলতেছে না, এদের ভাষা তাদের ভাষা আলাদা। আমার কথা হচ্ছে সংঘর্ষ হয়, রাজনীতির ক্ষেত্রে মারামারি হয়, কিন্তু এইভাবে প্রকাশ্যে চাপাতি নিয়া, দাও নিয়া, সেনি নিয়া ঝাঁপাই পড়া, এটাও কিন্তু ছাত্রদলের যারা আছে, আমার কাছে দেখে মনে হচ্ছে কিছু টোকাই টাকাইও এখানে ঢুকছে, সবগুলো ছাত্র না। আপনারা সার্জিস আলমের ফেসবুকে যাবেন, ছবিগুলো দেখার পরে আপনার মনে হবে যাদের ছবিগুলো আসছে এরা কেউই ছাত্র না, অর্ধেক টোকাই আর কিছু আছে লোকাল পিপল, মোস্টুস বুড়া বয়সের। এটাও আবার ভাই আমরা মানার মতন না, আপনার বুঝতে হবে। আপনারা যদি এই দৃশ্যে ঘটান যে কোনো কিছু হইলে এরকম দাও সেনি কুড়াল নিয়ে সশস্ত্রভাবে ঝাঁপাই পড়েন, তারা ধাক্কাধাক্কি করে, আপনারা ধাক্কাধাক্কি করেন, তারা গালাগালি করে, আপনারা গালাগালি করেন, কিন্তু অস্ত্র নিয়ে ঝাঁপাই পড়ে রক্তাক্ত করা আশঙ্কাজনক অনেকের অবস্থা। এখন যে ডেভিলকে ইউনূসের সরকার খুঁজছে, ওই ডেভিল হান্টে ছাত্রদলকে যোগ হতে যাচ্ছে। এই মুহূর্তে রানিং যেগুলো নতুন ডেভিল হিসাবে সামনে আসতেছে, আমরা কথা বলে সার্বিক দিক থেকে বলতে হবে। একজন আগে করছে আওয়ামী লীগ ছাত্রলীগ, তারে পাইলে ধরে লাও, বাড়িতে ঘুমাইলে তুললে আনো। আর যারা রানিং এই সকল কর্মকাণ্ড করছে তারা কি গ্রেপ্তার হবে? তাদেরকে কি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে টিকতে পারবে? ছাত্রদল দিবে? বৈষম্য বিরোধী একটা জিনিস বোঝে নাই, আওয়ামী লীগের ইস্যুতে যে কোনো সময় তারা সবাই এক হবে, কিন্তু ক্ষমতার লড়াইয়ে এরা একে অপরের রক্ত ঝরাবে, রাজপথে হবে, মানুষ মারা যাবে, কফিন মিছিল হবে, বক্তব্য হবে, দিন শেষে সবার টার্গেট ক্ষমতা। কার দোষ দেব, ছাত্রদলের নাকি বৈষম্য বিরোধীদের? কারণ ক্যাম্পাসটা তো রাজনীতি মুক্ত না, দলীয় নাম ছাড়া রাজনীতি চলতেছে, দল আসতেছে সামনে, সো এরাও রাজনীতি করতেছে, তবে একদল শ্রেণী হাতে নিচ্ছে, আরেক দল কলম অথবা মুখের ভাষায় হুমকি ধামকি দিচ্ছে। আর আমরা জনগণ বসে বসে তামাশা দেখতেছি, দেখা যাক কোন পথে যায়।